নমস্কার, Sky News Bangla সবাইকে স্বাগত জানাই। মোহনবাগান ক্লাবের নির্বাচনে গত 3 বছরে ঠিক কি কি কাজ করেছেন এবং আগামী 3 বছরে কি কাজ করতে চান তারই কিন্তু রূপরেখা বা ইশতেহার আজকে প্রকাশ করলেন মোহনবাগানের বর্তমান সচিব দেবাশিস দত্ত। এবং একটা বার্তা তিনি কিন্তু আজকে জানালেন, যদি এই নির্বাচনে স্বয়ং টুটু বসু যদি নির্বাচনে লড়েন, সৃঞ্জয় বসু নয়, টুটু বসু নির্বাচনে লড়েন এবং টুটু বসু তিনি যদি বলেন যে আগামী 3 বছর তিনি ক্লাব চালাবেন, তাহলে কিন্তু দেবাশিস দত্ত এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, নাম তুলে নেবেন, এমনই কিন্তু বার্তা দিলেন ছিলেন। এবং নজিরবিহীন ভাবে আজকে সাংবাদিক সম্মেলনে দেখা গেল প্রসূন ব্যানার্জি, যে প্রসূন ব্যানার্জি কদিন আগে দেখতে পেয়েছিলাম আমরা সৃঞ্জয় বসুর হয়ে নির্বাচনী প্রচার করতে, আজকে দেবাশিস দত্তের পাশে বসে সাংবাদিক সম্মেলন করলেন প্রসূন ব্যানার্জি, মানস ভট্টাচার্য, সত্যজিৎ চ্যাটার্জিকে সাংবাদিক সম্মেলন হলো, কি উঠে এলো আসুন দেখে নাও।
মোহনবাগান ক্লাবের নির্বাচনের প্রচারে ব্যস্ত শাসক থেকে বিরোধী দুই পক্ষই। তবে কয়েকদিন আগেই মোহনবাগান ক্লাবের দায়িত্বে আসলে কি কি কাজ করবেন সেই ইশতেহার প্রকাশ করেছিলেন সৃঞ্জয় বসু। আর বৃহস্পতিবার ক্রীড়া সাংবাদিক ক্লাবের সাংবাদিক সম্মেলন থেকে গত 3 বছরে ঠিক কি কি কাজ হয়েছে এবং আগামী দিনে মোহনবাগান ক্লাবের উন্নতিতে কি কি কাজের পরিকল্পনা রয়েছে সেই রূপরেখা নির্বাচনী ইশতেহারের মাধ্যমে তুলে ধরলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার প্রসূন ব্যানার্জি, মানস ভট্টাচার্য ও সত্যজিৎ চ্যাটার্জি।
আমরা কোম্পানির সঙ্গে আলোচনা করেছি যে আইএসএলকে বলা যে অরিজিনাল একটা রিপ্লিকা প্রত্যেকটা ট্রফির সঙ্গে আমাদেরকে বানিয়ে দেওয়ার জন্যে, যে অরিজিনাল রেপ্লিকা আমরা আমাদের ওই ট্রফি ক্যাবিনেটে রাখতে পারি। তো কোম্পানি অলরেডি সেই আলোচনা আইএসএল এর সঙ্গে করছে এবং আশা করছি আমরা ওটা সাফল্য পাবে। তাহলে কিন্তু আপনারা এই যে সদস্য সমর্থকদের যে একটা আছে, যে রেপ্লিকাটা আছে, সেটা আসল রেপ্লিকা নয়, সেই ক্ষোভ সেই দুঃখ মিটে যাবে।
তবে এদিন তাৎপর্যপূর্ণভাবে দেবাশিস দত্ত জানান, মোহনবাগান ক্লাবের নির্বাচনে যদি স্বয়ং টুটু বসু নিজে দাঁড়ান তাহলে তিনি ভোটে লড়বেন না, প্রার্থী পদ থেকে নাম প্রত্যাহার করে নেবেন। তবে টুটু বাবুকে কথা দিতে হবে, আগামী 3 বছর ক্লাব তাকে চালাতে হবে। সৌরভ রায়ের রিপোর্ট, Sky News Bangla.